হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি বিকালবেলা একটু ঘুরতে যাওয়ার জন্য বেরিয়েছি। তো একা কী করে ঘুরতে যাব, তাই একটি বনুকে বললাম যে আমার সঙ্গে ঘুরতে যাবি? তাই বনুটা বলল ঠিক আছে দিদি আসো। তাই আমি একটু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ওদের ওইদিকে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা একটু দূরে। তারপরে ফাইনালি বনুটার সঙ্গে দেখা হয়ে গেল। তারপরে আবার আমরা দুজনে কিছুটা হেঁটে রাস্তা দিয়ে যেতে যেতে তারপরে দেখো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। আমরা যখন ওইখান দিয়ে যাচ্ছিলাম, একটা বাড়ি, এত সুন্দর দুটো রঙ্গন ফুলের গাছ। তাই বন্ধুরা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি এখান থেকে জানো তো কটা ফটোও তুলে নিয়েছি। তারপরে এখান থেকে কিছুটা ফটো তুলেছি, তারপরে একটা রিলসও বানিয়েছি। তারপরে আবার কিছুটা আমরা হেঁটে হেঁটে গল্প করছি আর রাস্তা দিয়ে যাচ্ছি। আর ওই বোনটা ফোনে রিলস দেখছিলো আর তোমাদের একটু টাটা বলে দিল। তারপরে আমি ফুল তুলছি, কারণ আমি কানে ফুল দিতে ভীষণ ভালোবাসি, তাই কটা ফুলও তুলে নিলাম। তারপরে দেখো রোদে আমি তাকাতেই পাচ্ছি না। তারপরে আবার সেই বাড়ির দিকে আসলাম। আর আমি কানে ফুল দিতে ভীষণ ভালোবাসি, তাই আমি কানেও একটু ফুল দিয়ে নিলাম। প্লিজ বন্ধুরা, এইটা আমার ফার্স্ট vlog, হয়তো ভুল হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তারপরে ওই বোনটা ওদের বাড়ির দিকে চলে যাবে। তা ওদের বাড়ির ওই দিকে মাটি দিয়ে এতটা পিরামিড করে রেখেছে, মানে কি বলবো। আর ওই যে যে দিকটা দেখালাম ওই দিকটা বোনদের বাড়ি। তারপরে ফাইনালে আমি বাড়ির দিকে চলে আসছি। তো টাটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা।